কুমিল্লার দেবিদ্বার উপজেলার রাজা মেহার ইউনিয়নের পশ্চিম পাড়া শিকদার বাড়ির সন্তান মোহাম্মদ রাফসান শিকদার সৌরভ সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। তিনি মরহুম ইব্রাহিম শিকদারের ছোট ছেলে। পারিবারিক সূত্রে জানা গেছে, গাড়ি দুর্ঘটনার শিকার হয়ে তিনি মারা যান। তবে দুর্ঘটনার সঠিক সময় ও স্থান সম্পর্কে এখনও জানা যায়নি। তার মৃত্যুর খবর দেশে পৌঁছাতে গ্রামে শোকের ছায়া নেমে আসে। স্বজন ও প্রতিবেশীরা ভিড় করেন শোকাহত পরিবারের পাশে। স্থানীয়দের ভাষায় সৌরভ ছিলেন শান্ত, ভদ্র ও পরিশ্রমী স্বভাবের মানুষ। জীবিকার প্রয়োজনে বহু বছর আগে সৌদি আরবে গিয়েছিলেন এবং পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য ছিলেন। তার আকস্মিক মৃত্যু পরিবারকে গভীর শোকে নিমজ্জিত করেছে। মরদেহ দেশে আনার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে, তবে কবে পৌঁছাবে তা নিশ্চিত নয়। এই মৃত্যুতে এলাকায় শোক ও প্রবাস জীবনে ঝুঁকি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।